প্রতিদিনের ন্যায় চলে এলাম আজও মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আমাদের সামনে সবজির ভিডিও নিয়ে। এটা হচ্ছে জ্যোতি আলু। এই আলুটা একটু তেজ বেশি দেওয়ার কারণে গাছগুলো লম্বা হয়ে পড়ে গেছে। তো এটা মনে হচ্ছে একটু ধসার সম্ভাবনাটা বেশি আছে, কেননা গাছ প্রচণ্ড হওয়ার কারণে মনে হচ্ছে ধসা একটু লেগে গেছে। যাই হোক, এধারের জমিটা দেখা যাক কি হয়েছে অবস্থা। এধারের জমিটা এই মাথাটা ঠিক আছে, ওই দিকটা ঘুরে ঘুরে যাওয়া যাক। এ দেখেন, এধারের গাছগুলি ভালো আছে, তবে গাছগুলো হওয়ার কারণে মনে হচ্ছে ধসা লেগে গেছে। এই যে একটু হালকা করে হাতে করে ফাঁকা করা হয়েছে। প্রচণ্ড তেজ রাসায়নিক গোবর সারটা দেওয়া হয়েছিল। তবে আলু গাছের বেশি গাছ হওয়াটা ভালো নয়, কেননা বেশি গাছ হলে গাছ গাছটাই বেশি হবে, আলুটা নিচেই কম হয়ে যাবে, ফলনটা কম হয়ে যায়। তো আমাদের এখানে বিঘেতে নব্বই থেকে পঁচানব্বই প্যাকেট, খুব জোর একশো প্যাকেট করে আলু হয় পাকা আলুটা। কিন্তু অন্যান্য জায়গায় একশো কুড়ি প্যাকেট করে হয়। আমাদের এখানে একটু ফলনটা কম হয়, কেননা আমাদের এলাকা একটু বালি মাটি, এঁটেল টাইপের মাটি নয়, সেই জন্য ফলনটা খুব একটা বেশি হয় না। তবে কাঁচা আলুটা ফলনটা খুব ভালো হয়। কাঁচা আলুটাও বিঘেতে প্রায় পঁচানব্বই প্যাকেট, নব্বই প্যাকেট, একশো প্যাকেট করে হয়ে যায়। কিন্তু পাকা আলুটা একটু বেশি ফলন হয়। গাছটা পুরো পেকে যাবার পরে আলুটাকে তোলা হয় তো সেই জন্য। তবে এই গাছটাই দেখে দেখুন মনে হবে যে ধসাই লেগেছে, অরিজিনালি ধসা লেগেছে। এটা কালকে ধসার ছত্রনাশের ওষুধ দেওয়া হয়েছে। এটা ডাইথেনটাই বেশি স্প্রে করা হয়েছে, কেন আলু গাছের কম সম দামি ওষুধ দেওয়া হয় এই কারণেই গাছ সুস্থ আছে সেই জন্যে। কিন্তু এখন গাছ মনে হচ্ছে সুস্থ নেই। এ গাছের এখনও আলু সাইজ হয়নি, ছোট্ট ছোট্ট আলু এখনও পুরো বাকি আছে আলু বাঁধার সময়। তারপরেও দেখুন গাছে ধসা লেগে গেছে। তবে এখানে একটা জিনিস বুঝলাম, তো প্রচুর অতিরিক্ত রাসায়নিক গোবর সারটা দেওয়ার কারণে এই গাছটা ধসা ছত্রনাশ এসে গেছে।
দেখেন মনে হবে গাছে আলু তোলার সময় হয়ে গেছে, কিন্তু আলুর এখনও সাইজ হয়নি, ছোট্ট ছোট্ট সাইজ। দেখেন বেশি রাসায়নিক দেওয়াটাও আলু গাছে ঠিক নয়, পরিমাণ মতো রাসায়নিক দিতে হবে। তো আলু গাছটা সুন্দর হয়েছিল, কিন্তু ধসাটাও খুব তাড়াতাড়ি এসে গেছে। একটু ফাঁকা থাকলে তবে একটু মানে গাছটা ভালো থাকে। গাছটা লম্বা হয়ে আর শুয়ে পড়েছে দেখুন সব। কিন্তু একটা গোড়া খুলে দেখলাম, কিন্তু আলু এখনও সেরকম বাঁধেনি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটা গোড়া খুলে। দেখেন আলুর এখনও খুব একটা সাইজ হয়নি, ছোট্ট ছোট্ট আলুর সাইজ। এই যে এইভাবে দেখেন আলুর এখনও সাইজই হয়নি, আলুই এখনও বাঁধেনি, কিন্তু গাছটা পুরো ধসা লেগে গেছে। শুধু এগুলো একটু রাসায়নিক গোবর একটু তেজটা একটু বেশি দেওয়ার কারণে গাছগুলি এরকম সব লাল লাল হয়ে ধসা লেগে শুয়ে পড়েছে দেখুন। তবে এটা আলুটা কীভাবে খুব একটা মনে হচ্ছে ভালো ফলন হবে নি। গাছ ভালো হয়েছে, কিন্তু ফলনটা মনে হচ্ছে একটু ধসার কারণে, ধসাটা একটু কড়া পাওয়ারের ওষুধ দিলে হয়তো ফিরে আসবে। গোড়া খুলে আলু ছোট্ট ছোট্ট এখন সাইজ হয়েছে, কেন আলু ওই হয়নি, এখন গাছটা বয়সও বেশি হয়নি, কিন্তু গাছটা মনে হচ্ছে বুড়ো হয়ে যাচ্ছে দেখেন। তো আপনাদের সামনে আর ভিডিওটা বেশি লম্বা করছি না, এই পর্যন্ত। তবে আমার এই ইউটিউব চ্যানেলটি প্রতিদিন আপনাদেরকে সবজির কোনো না কোনো ভিডিও দেখানো হয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।